আছে।
দেখছেন পানি কি গরম, একবার গরম করলে 24 ঘন্টা পুরো ফুল গরম থাকে পানি। দেখেন মেড ইন ইটালি, এই পাশেও লেখা আছে দেখেন মেড ইন ইটালি, দেখছেন 100% এই ইটালিয়ান কয়েলটা যাবে আপনার বাসায়।
Made in Italy.
আপনি বাসা যাওয়ার পরে লাগলে চেক করে নিতে পারবেন। ফলসাদ নাই, ওয়াল হ্যাঙ্গার লাগবে, তারা কিন্তু ওয়াল হ্যাঙ্গারও নিতে পারবে।
দেখেন আপনারা দুইটাই নিতে পারবেন এখান থেকে।
জি, ওয়াল হ্যাঙ্গার যদি নেন 1000 টাকা করে দাম বাড়বে। এটা কিন্তু 45 লিটার।
হ্যাঁ, অর্ডার দেওয়ার আগে আপনারা বইলা নেবেন যে খেয়ে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, কতটা সুন্দর গ্লাস চলে দেখেন, একবারে
জি, পুরো ভরা গ্লাস সোল দিয়ে
দেখছেন, একবারে কিন্তু কোয়ালিটি ফুল ফিটিং করা যাবতীয় জিনিস। এটা আমরা সাথেই দিয়ে দিব, যেটাই নেন, 30 লিটার নেন, 45 লিটার নেন, 67 লিটার নেন, নিতে পারবেন।
সব।
বাংলাদেশে পানি কি লবণাক্ত না ভাই?
জি জি, হ্যাঁ।
জংমরিচা ধরে না, এটা স্টিলের না তো, জংমরিচাও ধরবে না, পুরাটা ফাইবারের, কখনো জংমরিচা ধরবে না, রাস্তা আসার কোনো চান্স নেই।
এটা কি ভাই ফাইবার? ও রে ভাই,
নিচের থেকে উপরে সব দিকটা পুরোটা ফাইবারের। 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর এটা অটো হইতে, এখানে লাইটটা জ্বলতেছে দেখেন, অটো হইতে সময় লাগবে মাত্র আপনার 1 ঘন্টা। কয়েলের জন্য 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
2 বছরের গ্যারান্টি থাকবে কয়েলের জন্য।
কয়েলের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবার লিখিত গ্যারান্টি পাবেন কয়েলের জন্য 2 বছর, আর ওয়ারেন্টি পাবেন 3 বছরের।
হ্যাঁ।
ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাডভান্স করবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম B-Baria ENTERPRISE. আপনাদেরকে আজকে নতুন কালেকশন কিছু গিজার দেখাবো। আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে বেল্লাল ভাই। কি অবস্থা বেল্লাল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কাপাকাপি দিন শেষ, এখন গোসল করা নিয়ে আর ভয় হবে না
জি ভাই, অনেক ঠান্ডা পড়ছে ভাই, গোসল করতে তো মনেই চায় না, ডর লাগে।
ভাই। খুবই আপনি দেখা যায় এই ঠান্ডার মধ্যে দেশ গ্রামে তো অনেক ঠান্ডা, ঢাকা শহরে আমরা টিকতে পারতাছি না।
হ্যাঁ
তো ঢাকার বাহিরে যারা আছে মা বোনরা অনেকজনে চাচ্ছে যে আপনি সাথে সাথে গরম করার জন্য, একবার গরম করলে 24 ঘন্টা ফুল গরম থাকবে এরকম কিছু জিনিস তাদের জন্য নিয়ে আসছি।
জি জি জি।
আপনি একবার রিজার্ভ থাকবে গিজার, রিজার্ভ 30 থেকে 45 67 লিটার পর্যন্ত আছে।
রিজার্ভ কত লিটার থাকবে? ও রে,
আজকে একটা ধামাকা অফার দিব যেটা সবাই নিতে পারবে।
জি, ধামাকা অফারে গিজার থাকবে আজকে।
জি ইনশাল্লাহ ধামাকা অফার থাকবে এবং 100% ইটালিয়ান কয়েলের থাকবে ভাই।
ইটালিয়ান কয়েল থাকবে 100%।
জি আমরা আজকে প্র্যাকটিক্যালি দেখাবো কতটা গরম হয়। আর এটা টানা ফুললি 24 ঘন্টা গরম থাকবে একবার পানি গরম করলে,
একবার গরম করলে 24 ঘন্টা গরম থাকবে।
ফুল টানা লিখিত নিয়ে যাবেন, 24 ঘন্টা ফুল গরম থাকবে লিখিত,
একবার গরম করলে আর গরম করার কোনো প্রয়োজনই হবে না।
না সারাদিন ইউজ করতে পারবেন। ঠিক আছে, আপনি ফ্যামিলি মেম্বার 3 থেকে 4 জন এটা 30 লিটার নিতে পারবেন।
জি,
ফ্যামিলি মেম্বার যদি 5 থেকে 6 জন হয় 45 লিটারটা নিতে পারবেন।
সকল ধরনের সাইজ আছে।
আর 67 লিটার আছে যেটা হলো আপনার ফ্যামিলি 8 থেকে 10 জন 67 লিটার নিতে পারবেন। তো মূলত আজকে যে ব্র্যান্ডটা নিয়ে আসছি সেটা হলো গ্যালেন্স ব্র্যান্ডের ভাই। এই দেখেন তো দেখেন একবার 100% ইটালিয়ান কিন্তু
গ্যালেন্স ব্র্যান্ড, 100% ইটালিয়ান।
ভাই, খুদাই করে লেখা আছে তো ভাই। এই যে এটা মেন হলো কয়েল, এই কয়েলটা তো এই গিজারের মধ্যে থাকে।
এটা কি কয়েল ভাই? হ্যাঁ জি জি,
এই কয়েলটা দেখেন, এই যে দেখেন কি লেখা আছে, Made in Italy.
ইটালিয়ান।
এখানে ভিতরেও দেখেন খোদাই করা লেখা আছে, এই যে দেখেন মেড ইন ইটালি, এই পাশেও লেখা আছে দেখেন মেড ইন ইটালি, দেখছেন?
Made in Italy.
100% এই ইটালিয়ান কয়েলটা যাবে আপনার বাসায়, আপনি বাসা যাওয়ার পরে লাগলে চেক করে নিতে পারবেন,
চেক করেও আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। জি, আজকে অফারটা কি দেবো জানেন ভাই?
আবার অফারও থাকবে ভাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, এটাই তো শীতের অফার, তো এটাই।
কি কি থাকবে ভাই?
দুইটা পাইপ থাকবে, যেটা আউটলাইন এবং ইনলাইন, দুইটা পাইপ দেওয়া দিব এর সাথে।
জি,
আর থাকবে হলো আপনার ইটালিয়ান একটা প্রেসার বাল্ব, দেখেন পানিটা যে গরমটা ধরে রাখবে প্রেসার, এই যে এটা হলো এটা, এই দেখেন এই প্রেসার বাল্বটা আমরা দিয়ে দিব, পানিটা গরম পানিটা যে বের না হয়, ঠিক আছে?
ইটালিয়ান প্রেসার বাল্ব। হ্যাঁ, ওকে।
এলবো নিপেল যেটা, এইটাও আমরা সাথে দিয়ে দিব।
আর কি ফিটিং এর যাবতীয় পার্টস আপনারা ফ্রি দিয়ে দিবেন?
জি, 1500 টাকা লাগে ফিটিং করা যাবতীয় জিনিস, এটা আমরা সাথেই দিয়ে দিব। যেটাই নেন, 30 লিটার নেন, 45 লিটার নেন, 67 লিটার নেন, নিতে পারবেন,
সবগুলোর সাথে আজকে পার্টস ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। এই যে ভাই গিজার তো ভাই দেখেন অভাব নেই, দেখেন কত কয় লিটার নেবেন, লুটপাট করে নিতে পারেন ভাই। 3000, 4000, 5000, 6000 করে ডিসকাউন্ট আজকে।
গিজারের ছড়াছড়ি আজকে,
জি, একবার লুট পুরো দোকানেই দেখেন গিজার দেওয়া ভরা, কিন্তু একবার রিজনেবল প্রাইসের মধ্যে আজকে গিজার পাবেন।
গিজার আর গিজার।
পানিটা কি গরম হয় সেটাও দেখাই ভাই, এই দেখেন আমরা মার্কেটে লাইন নিচে দেখেন পানির গরম অবস্থা দেখেন, গরমটা দেখেন এবং দেখেন, দেখছেন পানি কি গরম।
ওকে, আমরা দেখবো আজকে সরাসরি। ওরে ভাই, ধোঁয়া উঠতেছে।
একবার গরম করলে 24 ঘন্টা পুরো ফুল গরম থাকবে পানি। দেখেন কত গরম, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখানোর যে উদ্দেশ্যটা হলো কি, এটা অনেকজনে বলে যে ভাই পানি গরম হতে অনেক সময় লাগে। না ভাই, পানি গরম হবে 10 থেকে 15 মিনিটে।
জি দেখেন আপনারা এখনো ধোঁয়া উঠতেছে গরম পানির।
হ্যাঁ, ধোয়া উঠতেছে দেখেন। এই গরম পানি যদি একবার করেন, দেখা যায় আপনার অনেক বাচ্চা কাচ্চারা আছে, বয়স করেই তো করতে চায় না শীতের সময় গোসল, বাচ্চা কাচ্চারা আছে তো আরো করে না, ঠিক আছে?
জি জি, হ্যাঁ
তো একটা গিজার থাকলে দেখা যায় সব বাড়িতে এখন গিজারে কিন্তু লাগানো সিস্টেম করা আছে, শুধু স্যানিটারি মিস্ত্রি দিয়ে লাগা দিবেন।
জি,
ঢাকার মধ্যে হইলে আমাদের মিস্ত্রি দিয়েও লাগাইতে পারবেন, আর ঢাকার বাইরে হলে স্যানিটারি মিস্ত্রি দিয়ে লাগাবেন। আর ফিটিং করা যাবতীয় যা আছে সব তো আমরাই দিয়ে দিব।
সকল ধরনের সমস্যার সমাধান আজকে বিবাড়ি এন্টারপ্রাইজ।
জি, এই যে এটা হলো 30 লিটার, একবার ছোট যেটা এটা হলো 30 লিটার, আর 45 লিটার, 67 লিটার হলো যে একবার বড় সাইজের।
30 লিটার। জি ভাই,
ভাই এটাতে 100% যে গ্লাস সোল, গ্লাস সোলটার মূলত কারণটাই হলো গরম পানি ধরে রাখা।
হ্যাঁ, এগুলোর মধ্যে গ্লাস সোল আছে।
হ্যাঁ, 100%।
অনেকগুলা গিজারে ভাই আপনার ঝুট থাকে,
হ্যাঁ, অনেকজনে টাকা দিয়ে কিনে, দেখা যায় 5-7 হাজার টাকা দিয়ে একটা গিজার কিনে আপনি প্রতারিত হচ্ছে।
তাহলে তো ভাই এগুলোর মধ্যে আগুন ধরার কোনো চান্স নেই।
না, চান্স নেই। একবার আমি আপনাকে দেখাই 100% যে গ্লাস সোল ভাই, আমি কাজে বিশ্বাসী, কথা না, ঠিক আছে?
জি,
এই যে দেখেন কাজ দেখেন, এই দেখেন কতটা সুন্দর গ্লাস সোলে দেখেন, একবারে
আপনারা দেখে বুঝে নিতে পারবেন। জি, পুরো ভরা গ্লাস সোল দিয়ে।
দেখছেন, একবারে কিন্তু কোয়ালিটিফুল জিনিস।
হ্যাঁ,
এই গিজার আল্লাহর রহমতে 20 বছর কিছু করতে পারবেন না ভাই।
20 বছরও কিছু হইব না।
না। আচ্ছা, বাংলাদেশে পানি কি লবণাক্ত না ভাই?
জি জি।
জংমরিচা ধরে না?
হ্যাঁ।
এটা স্টিলের না তো, জংমরিচাও ধরবে না, পুরাটা ফাইবারের, কখনো জংমরিচা ধরবে না, রাস্তা আসার কোনো চান্স নেই।
এটা কি ভাই ফাইবার? ও রে ভাই,
নিচের থেকে উপরে সব দিকটা পুরাটা ফাইবারের।
খুবই কোয়ালিটিফুল গিজার নিয়ে আসছে এখন।
30 লিটার যেটা মেড ইন ইটালিয়ান কয়েল, কয়েলের জন্য 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
জি। 2 বছরের গ্যারান্টি থাকবে কয়েলের জন্য।
কয়েলের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবার লিখিত গ্যারান্টি পাবেন কয়েলের জন্য 2 বছর, আর ওয়ারেন্টি পাবেন 3 বছরের।
হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে 3 বছরের।
3 বছরের। ছোট সাইজ যেটা, এইটা যদি নেন আমাদের ধামাকা অফার নিতে পারবেন এখন মাত্র 5800 টাকা।
মাত্র 5800 টাকা হলে নিতে পারবে।
জি, ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাডভান্স করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া যে কোনো প্রান্তে নিতে পারবেন।
200 টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, 200 টাকা অ্যাডভান্স করলে হবে। এবং 45 লিটার যেটা, এই যে এটা হলো 45।
জি হ্যাঁ,
হ্যাঁ, এটা যদি নেন, এই যে সামনে যেটাই আমি দেখাইতেছি 4 থেকে 5 জন, এটা নিলে 6800 টাকা
মাত্র 6800 টাকা হলে 45 লিটার গিজারটা নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন। ফিটিং করা যাবতীয় যা আছে এটা আমাদের থেকে আগে বুঝবেন, বুঝে নেবেন। দেখেন সব ফিটিং করা যাবতীয় যা আছে 1000-1500 টাকা বাইরেতে কিনতে হয়, ওটা আমরা দিয়ে দিব এর সাথে।
জি।
আর যেটা সবচেয়ে বড় সাইজ 67 লিটার, হ্যাঁ ওইটা নিতে পারবেন, দাম থাকে মাত্র 7800 টাকা
67 লিটার মাত্র 7800 টাকা হলে 67 লিটার গিজারটা নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন। জি, এই দেখেন পানির অবস্থা দেখেন, গরমের অবস্থা দেখেন, পানি একবারে 100% গ্লাস রোল। একবার গরম করবেন 24 ঘন্টা ফুল গরম লিখিত নিয়ে যাবেন এই গ্যালেন্স গিজারের। ব্র্যান্ড দেখে নেবেন, গ্যালেন্স ব্র্যান্ডের, 2 নাম্বারই কোনো লুকাচুরি কিছুই পাবেন না, ঠিক আছে?
জি
আর আমাদের কিন্তু পরিচিত দোকান ভাই, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 93 নম্বর সব বিবাড়ি ENTERPRISE.
জি। এই যে কার্ডে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, আপনি গিজার এখন না কিনলে আর 2-4-5 বছর কিনতে পারবেন না এই দামে।
জি জি, আপনারা অনেক কম রেটে দিচ্ছেন। ইটালিয়ান কয়েল এবং গ্লাস সোল থাকবে, যেটার মধ্যে আগুন ধরার কোনো চান্স নেই।
হ্যাঁ, নাই,
আবার 2 বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
গ্যারান্টি থাকবে, জি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
নেয়ার সিস্টেমটা কি?
আমরা হলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায়, আর ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাডভান্স করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখবেন, তারপর পাস দেখবেন, তারপর টাকা দিবেন ডেলিভারি ম্যানকে।
জি
যে কোনো প্রান্তে বাংলাদেশি ভাই এবং প্রবাসী ভাইরা সবাই নিতে পারবে,
অবশ্যই, দেশ থেকে বিদেশ থেকে সব জায়গা থেকে নিতে পারবেন।
সব জায়গাতে নিতে পারবে। অরিজিনাল দোকান, এই যে দেখেন দোকানের লোগো টোগো নাম্বার দেওয়া আছে, কোনো ভেজাল নাই।
জি
চাইলে ভিডিও কল দেওয়া দোকান দেখবেন, বেলাল ভাইকে দেখবেন, মালও দেখবেন, তারপরে নিবেন। আর কেউ ওয়াল হ্যাঙ্গার যদি কেউ চান, ধরেন আমার বাসায় ফলসাদ নাই, ওয়াল হ্যাঙ্গার লাগবে, তারা কিন্তু ওয়াল হ্যাঙ্গারও নিতে পারবে।
দেখেন আপনারা দুইটাই নিতে পারবেন এখান থেকে।
জি, ওয়াল হ্যাঙ্গার যদি নেন 1000 টাকা করে দাম বাড়বে, এটা কিন্তু 45 লিটার।
হ্যাঁ, অর্ডার দেওয়ার আগে আপনারা বইলা নেবেন যে আপনি কোথায় লাগাবেন।
হ্যাঁ, আপনার কোনটা লাগবে বলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কালার কিন্তু আছে 2 থেকে 3টা কালার।
জি,
কালার তো ফেক না, জিনিসটা যদি ভালো হয় 2-4-10 বছর কিছু হবে না, নিতে পারবেন। আমার একই মাল, একবার 100% এরকম গ্লাস উল দেওয়া থাকবে।
সবগুলাতেই একই মাল। জি,
দেখেন যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন এই গ্যালেন্স ব্র্যান্ডের গিজার।
পুরো ভরা।
আবারও দেখা দেয় গরমটা কতটা গরম দেখেন, এই দেখছেন দেখছেন একবারে দেখেন লিখিত নিয়ে যাবেন গরম।
শুধু ধোয়া উড়ে ভাই, এত গরম। একবার গরম করলে 24 ঘন্টা হট থাকবে।
বাচ্চারা মা বোনরা একবার আরামসে গোসল করতে পারবেন। অনেক ভাইরা অফিসে যায়, সকালবেলায় আপনি দেখা যায় গরম পানি করতে করতে আধা ঘন্টা 1 ঘন্টা সময় লেগে যায়, ওই সময়টা কিন্তু আর যাবে না। একটা গিজার লাগাবেন 2-4-10 বছর কিছু হবে না।
ভাই কতক্ষণ লাগবে এটা গরম হতে?
এটা পানি গরম হইতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর এটা অটো হইতে, এখানে লাইটটা জ্বলতেছে দেখেন, অটো হইতে সময় লাগবে মাত্র আপনার 1 ঘন্টা।
ওরে ভাই, এটা অটো হয়।
হ্যাঁ, অটোমেটিক অফ হবে, আবার চলবে। আর পানি গরম হইতে 10 থেকে 15 মিনিটে যে পানি গরম হবে গোসল করার মতো
ও তাহলে আপনার ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে পানি গরম হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ। জি, এখনও বলি যে 30 লিটার নিলে 5800, 45 লিটার 6800, 67 লিটার 7800। যে কোনো প্রান্তে ঘরে বসে মা বোনরা 200 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যদি হয় অ্যাডভান্সও করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ওকে, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
জি,
আর 200 টাকা অ্যাডভান্স করলেই আপনার মাল গিজারটা আপনার বাসায় চলে যাবে।
চলে যাবে। জি,
আপনাদের ঠিকানাটা আরেকবার দেখা দেন।
এই যে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, B-Baria ENTERPRISE, 93 নম্বর শপ।
তাহলে ভাই আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।